কি ঠান্ডা লাগছে। ভগবান। হ্যালো বন্ধুরা। ওরে বাবারে, কি ঠান্ডা গো, ভালো লাগছে না। উফ, গলা টলা ব্যথা করছে।
বন্ধুরা কোথায় সবাই? ঝটপট জয়েন করো, একটু গল্প করি তোমাদের সাথে।
বাবু নাকি রে? কিসের গন্ধ এটা?
মাথায় ছাড়া আসলি
হুম।
গলা ব্যথা হচ্ছে। ঠাকুর। স্লিপ, একটু বসলে ঘুম পায়। Thank you comments করার জন্য।
Hi it's grandpa. চারজন দেখছো। তো ঠান্ডা না, আর ভাল লাগছে না, গলাটা ব্যথা ব্যথা করছে। তিনজন দেখছো। একটু ওই ঘরে গেলে একটু ওই নীল কাটার আর একটা সন্না মতো আছে না, একটু দিস তো ওকে।
হুম।
নখের ইয়েটা খুব লাগছে। Looks good, thank you.
তখন দুধের মধ্যে একটা কেশর দিয়েছিল,
তাই
একটা
হরলিক্স খাবি? দেবো গরম জল করে।
এক চামচ মতো।
শুধু খেয়ে লাভ আছে বল? পড়েই যাচ্ছে দেখো কতটা। দুধটা রাত্রিরে খাস। এখান থেকে দুটো বিস্কুট খা, এখানে বিস্কুট রয়েছে 3 প্যাকেট বিস্কুট, ওইটুকু বিস্কুট 3টে 15 টাকার। টাকা এখন দিস না, তাকিয়ে আছে না। আজ সকাল থেকে বিস্কুটই খেয়েছে, অন্য কিছু খাচ্ছে না।
ও জল খায়, এটা তো মুখে না,
জল তো দিচ্ছিসই না,
জল দিলে তো ভিজিয়ে ফেলে, তো সমস্যা।
পাতা দিস না তো জল দিবি।
হুম
আছে, বাবাও খাচ্ছে, তুইও খাচ্ছিস, খাচ্ছি, ও খাচ্ছে।
হুম হুম, আমার উঠবে না, শুয়ে রয়েছে।
বিস্কুট খেয়েছে তো এখন আর অতটা ইয়ে নেই, যে সারাদিন বিস্কুট খেয়েছে। 3 প্যাকেট এনেছে সকালে 15 টাকার একবারে।
বাবা একটু শান্ত হলো রে বন্ধ হওয়ার পর।
এখন নাচ হচ্ছিল তো দেখলাম।
উফ বাবা, মাথা খারাপ হয়ে গেছে।
আমি যখন গেলাম তখন তো দেখলাম একজন ড্রামস বাজাচ্ছে,
হ্যাঁ, ওটা তো বাংলা ব্যান্ড এসছে পরে,
ড্রামস আর কি, অনেকটা দূরে সেই মাথায় স্টেজ,
যায়নি, জানিও না পজিশন কি।
শঙ্কর মল্লিক বাইরে।
ইচ্ছে সারা মাঠটা নিয়ে করবে না, ওই জন্যই তো পাগল।
স্টেজটা ভালো বানিয়েছে, ওই রড ফট লাইট ফাইট দেওয়া,
হুম, রড আয়রনের। সকাল 10টা থেকে এই পর্যন্ত
বড় পিকনিক, 450 টাকা করে পিকনিক, ফ্যামিলি ফ্যামিলি, ওর যত স্টুডেন্ট আছে সবার ফ্যামিলি,
সারাদিন লোক গেছে রাস্তা দিয়ে, মেলার মতো লোক রাস্তা দিয়ে গেছে।
এই সবার নিমন্ত্রণ ছিল। ওদের মানে বিজয় টিজয় ক্রান্তিদা কেউ যায়নি। ওই ভিড়ভাট্টার মধ্যে কে যাবে, প্রচুর ভিড়, প্রচুর লোকের খাওয়া দাওয়া।
খাবার খাবার পাবে কিনা সন্দেহ আছে। আমাকে ওইটা দে তো, নেল কাটারটা। চলো।